হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা অনেক ভালো আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো বাইরে কি প্রচণ্ডই না জলটা জমে গেছে, এতটা বৃষ্টি হয়েছে, বর্ষা হয়েছে ভীষণ থেকে ভীষণতম। কালকে রাত থেকে তো মনে হয় একদম বৃষ্টি আর বৃষ্টি, কি বৃষ্টি! সেই বৃষ্টিতে মনে হয় আমাদের ঘরে মেঝেতে না জলও স্যুপ করছিল জানো তো, এত পরিমাণে বৃষ্টি হয়েছে তো। আর বৃষ্টিতে কোনো কিছুই ভালো লাগছিল না রান্না বান্না থেকে। আর তার উপর আমার তো শরীরের ড্যামেজড হয়ে যাচ্ছে, কারণ মানে এতটা জ্বর এই দু তিন দিন ধরে, আর তারপরে সর্দি কাশি গলা ব্যথা সবটাই তো আমার একসাথেই চলছে। চারিদিকে দেখো পুরো জল, কলে যাচ্ছি তাও জল জলে ডুবে আছি, চারদিকে জলে থই থই করছে। আমাদের গ্রামে মনে হয় এত পরিমাণে জল হয় না, তারই মধ্যে এসে দেখছি এখানে গামলা পুরো ভর্তি হয়েই আছে। কারণ এইখানে মানে আমার জলটা কখন থেকে অন করা ছিল টাইম কলটা সত্যিই জানি না, গতকাল থেকেই হবে হয়তো। আর প্রায় আমি এক ঘন্টা বাদে উঠেছি, ছটা থেকে জল দেয় আর সাতটা পর্যন্ত এরকম একা একা জল পড়েই যাচ্ছে। আরও তো অবস্থা সিরিয়াস এমনিতেই, দেখো চারিদিকে ইটটাও তাও ডুবে গেছে, পায়ে যে হেঁটে যাব সেই ইটটা ডুবে গেছে, তাহলে কত পরিমাণেই না বৃষ্টি হয়েছে। রোদটা তো ওঠেনি, সবেমাত্র বৃষ্টি মানে একটু বন্ধ হয়েছে, তবুও আবার জোরে হচ্ছিলো। আর মেঘলাটা দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে, যেন এখনও আকাশ নেমে রয়েছে, এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমার তো আবার ওষুধ খাওয়ার সময় চলে এসেছে, তো সেই কারণে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি, কারণ খুব খিদে পেয়েছে। গতকাল রাতেও তেমন অল্প পরিমাণেই ভাত খেয়েছিলাম, আর তাই সকালে এই যে চানাচুর খেতে বসে গেছি। আর এটা খেয়ে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব। আগের থেকে শরীরটা একটু ভালো, তাই জন্যই তোমাদের সাথে ভয়েস ওভার শেয়ার করছি, তাই না? আর শরীর যদি না ভালো থাকে তো বন্ধুরা কিছুই ভালো লাগে না, সেটা তোমরাও জানো আর আমিও জানি। তো এই কারণেই। আর সামনেই পুজো, আর কয়েকটা দিন, আজ থেকে আর দশ কি নয় দিন পরেই পুজো। তো ওকে দেখো একটু খাইয়ে দিচ্ছিলাম, ও তো খাবে নাই বলে দিচ্ছিল। ও শুধু একটু কমপ্ল্যান খেতে ভালোবাসে, কোথায় বিস্কিটস, কোথায় মানে ফাস্টফুডটা একটু বেশি এনার্জি, কিন্তু ওকে আমি অত কিছু খাওয়াই না, যতটুকু নিজের শরীরের দিকেই খেয়াল রেখে খাওয়াই। তারপর এই যে আলু পেঁপেগুলো কেটে নিচ্ছি, আর এই পেঁপেগুলো আমাদের গাছেও না হয়েছিল, দেখো একটা পেঁপে খুব বড়, এই যে বড়টা, আর ছোট, আর চার পাঁচটা রয়েছে সব এরকম ছোট সাইজের, আর একটা পেকে পেকেও যাচ্ছিলো হালকা হালকা। এই দুটো পেঁপে দিয়ে আজকে একটু নিরামিষ তরকারি বানিয়ে নেব। তো চলো আমি এখন কেটে দিই। আর এখন দেখো কতক্ষণ পরে রোদ উঠেছে, প্রায় দু আড়াই দিন পরে রোদ বেরিয়েছে। আর এই কদিন পুরো বৃষ্টি আর বৃষ্টি, মানে বৃষ্টি থামলেও কি রোদ কিন্তু বের হয়নি, কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি হচ্ছে। এই বালিশটা মেয়ের স্যাঁত স্যাঁত করে সবসময়, তাই জন্য আমি একটু রোদে দিলাম। তো আমি জামা কাপড়গুলোও মেলে দিয়েছি খুব সুন্দর করে।
আবার হয়তো বৃষ্টি আসবে, তো আমি ভাবলাম এই সুযোগ এই সুযোগ সবাই দেখি সব জিনিসপত্র বের করতে বিজি পাড়াতেই। তো এখন চলো সবজিগুলো কেটে নিই চটপট করেই। পেঁপেটা কেটেও দেখি না পেঁপেটা পুরো লাল লাল ভাব রয়েছে এখনও, আর পেঁপের কয়েকটা দানাও রয়েছে। পেঁপেগুলো ছাড়িয়ে নিচ্ছি এখন আলতো করে, কারণ পেঁপেগুলো এখন একটু তরকারি বানাবো সেই কারণেই। তো চলো এখন পেঁপেগুলো কেটে নিই। আর আজকে পেঁপে দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা জাস্ট তরকারি করবো, মাখো মাখো, আর কিচ্ছুই না, এই একটাই তরকারি বানাবো। আর বাড়িতে কোনো সবজি নেই, কোনো সবজি, শুধু আলু রয়েছে কয়েকটা আর পেঁয়াজ রসুন এই যা মশলা রয়েছে। আর ওদিকে পেঁপেটাই গাছ থেকে নামিয়ে নিয়েছি, কোনো সবজি নেই বলে। আর ডালটা ছিল, গতকাল তো ডিমের ঝোল করে খেয়েছিলাম, আর সরি ডিম সেদ্ধ করে, আর সেই কারণে আজকে ডালটা অল্প ছিল আর অল্প রান্না করেছিলাম, ও সেই কারণে আজকে পেঁপে দিয়ে ডালটা আর বানিয়ে দেবো। তো চলো চটজলদি করে কেটে নিই। আর আমার মেয়ে আমার পাশে বসেছিল, ওর সাথে বকতে বকতেই আমার টাইম এমনিই কেটে যায়, আর কোনো রকম কাজ বাজ করার দিকে মন থাকে না ওর সাথে। ও এমন এমন কাজ বাজ করে সত্যি মাঝে মাঝে ভীষণ রাগও হয়। আর এই যে কদিন শরীর খারাপ, ও এত পরিমাণে দুষ্টুমি করেছে সেটা তোমাদের কি বলবো। জ্বরের সময় কিন্তু খুব শরীর খারাপ হয়, মানে এতটা শরীরটা নার্ভাস ফিল হয়, কিন্তু তারই উপরে আমার মেয়ে এসে খুব জ্বালাতন করে। এখন একটু সুস্থ হয়েছি বলে অনেকটা ভালো ফিল করছি। যাই হোক, এই যে আজকে তরকারি আমার পুরো রেডি, সয়াবিন দিয়ে ডাল দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে। তো কেমন হয়েছে দেখো, পুরো খিচুড়ি, যেমন ছোটোবেলায় স্কুলে যেতাম খিচুড়ি স্কুল, আমাদের গ্রামের দিকে না খিচুড়ি স্কুল আছে, অঙ্গনওয়াড়ি যেটা, তবে সব জায়গায় নেই, শহরের দিকে তো একদমই নেই। আমাদের পিয়ালিতেও আমি দেখি না কোথাও রয়েছে বলে। একটু আপের দিকে তো আরও নেই, হয়তো আছে দু এক জায়গায় বা চোখেই পড়ে না। তো তারপর একটু ফল মাখা খেয়ে নিচ্ছিলাম। এই দেখো পেয়ারা মাখাটার সাথে লবণ মাখিয়ে ফেলেছিলাম, লবণ মাখাতে গিয়ে না আপেলের সাথে একটু লবণ মেখে গিয়েছিলো। বাবা কি অদ্ভুত নয় টেস্ট, যেন পানিশমেন্ট হয়ে গেছে আমার, আমি ওটাই আমার পানিশমেন্ট, আপেলের সাথে লবণ। তো চলো চটজলদি করে খেয়ে নিই। আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করো। আর সন্ধ্যে তো হয়েই যাচ্ছে প্রায়, আর ঘোর অন্ধকার, কেন বলো তো, এই যে বৃষ্টির কারণে। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা ঘরে ভাত তরকারি নিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টির কারণে বাইরে খাওয়া সম্ভব হচ্ছিল না, ঠিক আছে, সেই কারণে। তো আমি ওকে আনতে বলেছিলাম আসার সময় যে কয়েকটা পাতিলেবু নিয়ে আসবে, আমার খুব ইচ্ছে করছে পাতিলেবু খেতে, কারণ জ্বরের পর আমার একটাই জিনিস মুখে রুচি হয়, ফুচকা, না হলে একটু চাউ বা একটু পাতিলেবু দিয়ে ভাত তরকারি খেতে, আর হচ্ছে পেয়ারা মাখা। তো এটাই আমার রোগের পরের ওষুধ, ঠিক আছে। তো তোমাদের এরকম কারো কারো হয় অবশ্যই জানাবে কিন্তু কমেন্ট করে। এই এত রাতেও সবজি মাছ নিয়ে চলে এসেছিলো, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। দেখো মাছের ভাজা।